জীবনে ফার্স্ট টাইম হিন্দু ধর্মের বিয়ের দাওয়াতে যাইতেছি, তাই আপনারা ভিডিওটা দেখে কেউ বাজে মন্তব্য বা খারাপভাবে নেবেন না। তো চলুন প্রথম থেকে আসা যাক।
এই যে জীবনে প্রথমবার হিন্দু ধর্মের বিয়ে দাওয়াতে যাইতেছি, তাও মালবাহী ট্রাকের সাথে। পাশে আছে আমার চিটাঙ্গি পোলা সাহেব ভাই, আর হচ্ছে তো ড্রাইভার ভাই বিয়ে রাইড করতেছে।
তো আমরা যাত্রা শুরু করি রাত 9টায় অলংকার থেকে। আর এই গাড়িতে করে কেন যাইতেছি সে এক বিশাল কাহিনী। আর যার বিয়েতে যাইতেছি সে হচ্ছে আমার অফিস কলিগ, ওনার বিয়ের দাওয়াতে যাচ্ছি। আর যাইতে আসতে যে এত বড় বিপদ আর ফেরার মধ্যে পড়বো তা কখনো জানা ছিল না। যাই হোক, যেমন একটা ফেরা খেলাম তেমন এক নতুন অভিজ্ঞতা হলো। আর আমরা যাচ্ছি হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক হয়ে। ওনার বিয়েটা হচ্ছে সীতাকুণ্ডর একটা ক্লাবে। এমনিতে আমরা যাওয়ার সময় বিভিন্ন জায়গায় জ্যামের মধ্যে পড়ছিলাম, তারই মধ্যে আবার সীতাকুণ্ড পৌঁছানোর আগে একটা অ্যাক্সিডেন্টের কারণে পুলিশ আমাদের আধা ঘন্টার মতো দাঁড় করে রাখছিল। অবশেষে আমরা সীতাকুণ্ড পৌঁছে গেলাম, প্রায় 1.5 ঘন্টার মতো সময় লাগছিল। আর ড্রাইভার আমাদের নামায় দেওয়ার আগে বলছিল যে আপনারা সাবধানে যান, রাতের বেলায় সীতাকুণ্ড এলাকাটা একটু ভয়ঙ্কর হয়। এমনিতেও এই জায়গাটাতে আমার অনেকবার আসা হয়েছে। তো এখন কাজ হচ্ছে ক্লাবটা খুঁজে বের করা। যদিও টুটুল ভাই আমাদের কল দিয়ে বলছিল ক্লাবের নাম এলকে সিদ্দিক স্কয়ার। তো আমরা আগে না আসার কারণে ক্লাবটা চিনতেছি না। এরপরে গুগল ম্যাপস ধরে আমরা ক্লাবটা খোঁজার চেষ্টা করতেছি, কিন্তু গিয়ে দেখতেছি ক্লাবটা ভিন্ন এক নামে, যার কারণে ওইটার মধ্যে এক বিপদে পড়লাম। যাই হোক, ক্লাব খুঁজে পাওয়ার পর এখন বরের জন্য ওয়েট করতেছি, কারণ ওনার লগ্ন ছিল রাত 12টার পর থেকে, এই জন্য আমরা বাইরে দাঁড়িয়েছিলাম।
সাইম ভাইয়ের পক্ষ থেকে একটা চায়ের ট্রিট। আগে ভাগে চলে আসছি, আর কি করবো? ধন্যবাদ। কি রং চা? ও, লেবু দি।
লেবু। অবশেষে অনেকক্ষণ ওয়েট করার পর বরের দেখা মিলল। এতক্ষণ যার কথা বলতেছিলাম টুটুল ভাই, উনি হচ্ছে বর। তো ওনার সাথে কথাবার্তা বলে এখন ভেতরে যাওয়ার পালা, কিন্তু কনে পক্ষ থেকে এসে গেট ধরে দাঁড়ায় আছে গেট বকশির জন্য। আর ওনাদের যে নিয়ম কানুন কালচার এগুলো পালন করতেছে। তো ওনাদের নিয়ম কানুনগুলো পালন করার পর এবার আমাদের ভেতরে প্রবেশ করতে দিল। তো আমরাও আসলাম, এসে প্রথমে দুজনে বসে আছি চেয়ার নিয়ে, কারণ অপরিচিত জায়গায় অপরিচিত দুজন মানুষ কেমন জানি লাগতেছে আমাদের থেকে। পরে কিছুক্ষণ ওয়েট করার পর আবার গেলাম টুটুল ভাইয়ের সাথে দেখা করতে। এর মধ্যে ওনার ছোট ভাই আমাদের ডাক দিল যে খাওয়ার জন্য। তো ওনাদের খাবারের আইটেমের মধ্যে কি কি দিছে আপনারা দেখেন।
এই যে ভাত চলে আসছে, এটা কি মুরগি? ঠিক আছে, পারফেক্ট। এগুলা কিসের মাংস ভাই? এগুলা কিসের মাংস? এগুলা খাসি। খাসি, মাটন। হচ্ছে মাছ।
তো আপনারা তো দেখলেনই আইটেমের মধ্যে কি কি দিছে। এখানে হচ্ছে চিকেন, মাটন আর হচ্ছে মাছ। তো হিন্দুরা কিন্তু খাবারের মধ্যে বিভিন্ন জাতের মশলা আইটেম মিক্স করে, যার কারণে স্বাদটা অন্যরকম হয়।
যাক, খাওয়া দাওয়া শেষ, এখন দিতেছে আরসি। এটাকে
দেন খাওয়া দাওয়া শেষে আবারও দেখা করতে গেলাম টুটুল ভাইয়ের সাথে, কারণ আমাদের বাসায় যেতে হবে। রাত তখন 1টা পার হয়েছিল। তো উনিও বিয়ের আসরে বসে গেছিলো, দেখতেছি ওনাদের অনেক নিয়ম কানুন। তো ওনার সাথে কথা বলে জানতে পারলাম যে ওনাদের বিয়ে পড়াইতে নাকি ভোরবেলাও হতে পারে, তাই আমরা দেরি না করে বাসায় যাওয়ার জন্য চলে আসলাম। যদিও ইচ্ছে ছিল ওনাদের বিয়ে পুরোটাই দেখে যাওয়া, আগে কখনো হিন্দুদের বিয়ে দেখা হয় নাই। যাক ব্যাপার না। আর এটাই হচ্ছে ওনার ওয়াইফ, তো ওনার ওয়াইফের সাথে সাক্ষাৎ করে আমরা চলে আসলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।